রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সভাপতি এবং রাকসু ভিপি প্রার্থী মোহাম্মদ মুস্তাকুর রহমান জাহেদকে নিয়ে তার এক নারী সহপাঠী বলেছেন, আমার বিশ্ববিদ্যালয়ের সহপাঠী জাহেদ শুরু থেকেই এক অনন্য আন্তরিকতা আর হাসি মাখা মুখের সহজ সরলতার জন্য ক্লাসের সবার কাছেই সে জনপ্রিয়। মাস্টার্সেও আমরা একই ডিসিপ্লিনে ছিলাম, তার থিসিসের কাজ এখনও চলমান। আমাদের ডিপার্টমেন্টে প্রতিটি সেমেস্টারে ৭ থেকে ৮টি কোর্সের সাথে থাকতো প্র্যাকটিক্যাল, ক্লাস টেস্ট আর নানা ধরনের অ্যাসাইনমেন্ট। ব্যস্ত এই সময়সূচির মাঝেও জাহিদ সাংগঠনিক কাজও করত, ডিপার্টমেন্টের পড়াশোনার পাশাপাশি আরও সিলেবাসের বাইরের বইও পড়ত। তার বিনয়ী স্বভাব আর সহানুভূতিশীল আচরণে স্যার ম্যামরাও সন্তুষ্ট। একবার এমন হলো, এক পরীক্ষার আগের দিন কোনো কারণে সে জানতেই পারেনি যে পরদিন পরীক্ষা। এক রাতের প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে উপস্থিত হলেও আমরা যখন তাকে প্রশ্নপত্রের উত্তর দেখিয়ে লিখতে খাতা শিট অফার করতে চেয়েছি, সে বিনয়ের সাথে সব প্রত্যাখ্যান করে নিজের যা জানা ছিল তাই লিখে খাতা জমা দিয়েছে। সততার এমন উদাহরণ আমাদের কাছে অনুপ্রেরণার মতো। আমাদের ৪ ঘন্টার পরীক্ষা দুপুর ১২টায় শুরু হলে প্রায়ই জোহরের নামাজ কাজা হয়ে যেত, কিন্তু জাহেদ সেখানে ব্যতিক্রম। পরীক্ষার মাঝেই ওয়াক্ত হলে চুপচাপ উঠে গিয়ে ডিপার্টমেন্টের নামাজ ঘরে নামাজ আদায় করত। বিশ্ববিদ্যালয়ের শুরুতে আড্ডা, ভ্রমণ, ট্যুর যেখানে যেতাম তাকে কখনো নামাজ কাজা করতে দেখিনি। নীতি, নৈতিকতা আর ব্যক্তিত্ব তিনটির সুন্দর সমন্বয় দেখা যায় তার মধ্যে। ক্লাস টেস্টে আমরা অনেকেই মোবাইল বা একে অপরের খাতায় চোখ রাখার চেষ্টা করতাম, কিন্তু জাহিদের মধ্যে এমন প্রবণতা কখনোই দেখিনি। বরং তাকে প্রায়ই সৃজনশীল চিন্তায় ডুবে থাকতে দেখতাম। আইডেন্টিফিকেশনের পরীক্ষায় মাত্র ১০ সেকেন্ডে ঘাস, পাতা, পোকামাকড় বা উদ্ভিদের বৈজ্ঞানিক নাম লিখতে হতো। তখন সে এমন ছন্দময় মনে রাখার কৌশল বের করেছিল যা আজও আমার মনে আছে। সামাজিক কাজেও তার ভূমিকা ছিল প্রশংসনীয়। ভাই টিউশনি লাগবে, ভাই রক্ত দরকার, যেই বলুক না কেন, নিজের সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করেই সে সাহায্য করে। পড়াশোনার চাপ, ব্যক্তিগত ব্যস্ততা কোনো কিছুই তাকে মানুষের পাশে দাঁড়ানো থেকে বিরত রাখতে পারেনি। জাহেদ শুধু একজন সহপাঠী নন, সততা, দায়িত্ববোধ ও মানবিকতার এক জীবন্ত উদাহরণ, যে গুণাবলী একজন প্রকৃত নেতৃত্বের আসনে বসার যোগ্যতা তৈরি করে। এদিকে দীর্ঘ ৩৫ বছর ধরে অচল থাকা রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ এবং সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। নির্বাচনে ভোট গ্রহণের তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী ১৫ই সেপ্টেম্বর।